বন্ধুরা, চলে আসলাম একটা নাস্তার ভিডিও নিয়ে। চানাচুর মটরশুঁটি মাখানো আর সরষা তেল দিয়েছি অনেক পরিমাণে। যে কারা খেতে চান চলে আসুন আমাদের বাড়ি। মটরশুঁটি সেই শীত শেষ হয়ে গেল, একদিন মুড়ি মাখিয়ে আমি খেলাম না। না মা, না পেঁয়াজ তবুও ইগনোর করতে পারি আমি, কিন্তু মটরশুঁটি, মূলা এগুলো দিয়ে বিটকপি, গোলকপি, হুম
নাম দাঁড়িয়ে হয় না।
হুম হুম টেস্ট।
সেই টেস্ট।
হ্যাঁ।
সেই টেস্ট।
একটু আম তেল টেল হতো, সর্ষে তেলের মজা নেই।
সর্ষে তেল দিয়েছো?
হুম।
ফল গাছ দিয়ে দেখছি না ফেল দেয়। এখন ধরো তুমি কিরকম তরমুজ উঠছে বাজারে, পাঁচ বড়।